জুরাসিক যুগের এক সামুদ্রিক প্রাণীর ফসিল পাওয়া গেছে বলে দাবি করছেন বিজ্ঞানীরা। সম্প্রতি চিলিতে বিশ্বের সবচেয়ে শুষ্ক মরুভূমি অঞ্চলে এই ফসিল পাওয়া যায় বলে জানিয়েছে ইউনিভার্সিটি অব চিলির একদল বিজ্ঞানীরা। বার্তা সংস্থার Reuters এর খবরে বলা হয়েছে, এই ফসিলটি সরীসৃপ প্রজাতির প্রাণী। সামুদ্রিক শিকারী তিমির বৈশিষ্ট্যের সঙ্গে এর মিল আছে। গবেষকরা জানিয়েছেন, Pliosaurus নামের এই সরীসৃপের ফসিলটি প্রায় ষোলো কোটি বছরেরও বেশি পুরনো। দক্ষিণ গোলার্ধে পাওয়া এমন ফসিলের মধ্যে সবচেয়ে প্রাচীনের তালিকায় এটি দ্বিতীয়। চিলির বিশাল আতাকামা মরুভূমি এখন বালু আর পাথরের পরিপূর্ণ। বহু বছর সেখানে বৃষ্টির ফোঁটা পড়েনি। একসময় এটি প্রশান্ত মহাসাগরের জলরাশিতে আচ্ছাদিত ছিল। বিজ্ঞানীরা প্রাণীটির চোয়াল, দাঁত ও ডানা পেয়েছেন, যেগুলো দেখতে পরিবেশগতভাবে অনেকটাই শিকারী তিমির মতোই। গবেষকদের ধারণা, এই প্রাণীটির চোয়ালের জোর টাইরানোসরাস রেক্স নামের ভয়ঙ্কর ডাইনোসরের চেয়েও বেশি ছিল। ইউনিভার্সিটি অব চিলির গবেষণা দলের প্রধান রদ্রিগো ওতেরোর ভাষ্যমতে, এই আবিষ্কার বিজ্ঞানীদের অনেক কাজ দেবে। পুরো ফসিলটি লম্বায় ছয় থেকে সাত মিটারের মতো হবে। মাথার খুলি এক মিটারের কাছাকাছি। ফসিলটির এক একটি দাঁত আট থেকে দশ সেন্টিমিটার লম্বা বলে জানিয়েছেন রদ্রিগো। এই সংক্রান্ত গবেষণাটি চলতি মাসের শুরুতে জার্নাল অব সাউথ আমেরিকায় আর্থ সায়েন্সে প্রকাশিত হয়েছে। নিউজটি প্রথম আলো পত্রিকা থেকে নেওয়া হয়েছে।